হঠাৎ করে একদিন আমাকে দেখতে আসে, দেখতে এসেই আমাকে পছন্দ হয়ে যায়, সাথে সাথেই বিয়ে। আর বিয়ের পরের দিনই আমার স্বামী চলে যাবে। আমার শাশুড়ি বলল, তোমার বরের ছুটি নাই, তাকে চলে যেতে হবে। তবে সে 2 দিনের ছুটি নিয়ে এসেছিল, পরে মাকে জানায়। প্রথম 2 দিন সে আমাদের বাড়িতেই থাকে। আমার স্বামীর মা আবার তার ছেলে ভক্ত, আবার ছেলেও মা ভক্ত। এটা শুনে মা একটু কষ্টই পায়, তারপরেও কিছু বলে না। 2 দিন পরে তার যাওয়ার দিন, আমি কিছুই জানি না। হঠাৎ করেই সে এসে বলল, তোমার জন্য টিকিট করেছি, চলো তুমি আমার সাথে ঢাকায় যাবা। আমি অবাক হলাম, আমার আব্বু আম্মু অবাক হলো, ভাবলো কি ব্যাপার হঠাৎ করে ঢাকায় কেন, শ্বশুর শাশুড়িকে বলা হয়নি এখনো। আমার স্বামী এখনো তার বাবা মাকে কিছুই বলেনি। সে আমাকে বলল, তোমাকে রেখে আমার যেতে মন চাইছে না, তাই তোমাকে সাথে করেই নিয়ে যাব, আব্বা আম্মাকে আমি ম্যানেজ করব। তুমি তোমার প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নাও, আমি বাসা থেকে ঘুরে আসছি। সে তার বাসায় গেল তার বাবা মাকে বলতে। আমিও খুব আনন্দের সাথে সব কিছু গুছিয়ে নিচ্ছি, নতুন জায়গায় যাব, একটা অন্যরকম আনন্দ লাগছে। বেশ ঘন্টা তিনেক পরে আমার স্বামী এসে হাজির। মুখটা একটু কালো দেখলাম, জিজ্ঞাসা করলাম কি হয়েছে, আব্বা আম্মা কি অনুমতি দিয়েছে? তখন সে বলল, কেন দেবে না, তুমি আমার বিয়ে করা বউ, আমি যখন ইচ্ছা তখন তোমাকে নিয়ে যেতে পারি। ঢাকায় এই প্রথম আমার যাওয়া আব্বু আম্মুকে ছাড়া। আর কিছুক্ষণ পরেই সে একটা মোবাইল নিয়ে এসে হাজির, বলল এই মোবাইলটা তুমি ইউজ করবে, এই সিমটাও তোমার। এবার আমার মনের খুশি আর ধরে না, কি যে আনন্দ লাগছিল কি বলবো। আমার আব্বু আম্মু সবটা দেখে অনেক খুশি, মেয়ের খুশি দেখলে সব বাবা মারাই খুশি হয়, তাই না? আমি এখনো শ্বশুর বাড়িতে যাইনি। তখন আমার স্বামী বলল, চলো আজকে বিকেল বেলায় আমাদের বাসায় চলো, আজকে বিকেলবেলা আমাদের বাসায় থেকে রাতের বেলা ওখান থেকেই ট্রেনে উঠবো। এবার আমার একটু ভয়ই করছিল, শ্বশুর বাড়ি যাব প্রথমবার, একটু আনন্দ লাগছিল আবার ভয়ও করছিল, কে কেমন হবে, কে কি বলবে, একেবারে অপরিচিত পরিবেশ, কোনোদিন যায়নি, শুনিও নি কোনোদিন, দেখিও নি কোনোদিন। আমি ব্যাগপত্র গুছিয়ে রেখে দিলাম। আব্বু বলল, আমি ট্রেন স্টেশনে নিয়ে যাব এই ব্যাগপত্র, তুমি চলে যাও। শ্বশুরবাড়ির রাস্তায় ঢুকে দেখি অনেক মানুষ বাইরে দাঁড়িয়ে আছে, মহিলারা, মানে আশেপাশের বাড়ির এলাকার যে মহিলারা আছে তারা বউ দেখার জন্য। কিছুটা লজ্জা লাগছিল আর অবাকও লাগছিল। আমার শাশুড়িকে দেখলাম বাইরে দাঁড়িয়ে আছে আর শ্বশুর তার পেছনেই। তারা খুব খুশি হলো আমাকে দেখে, অনেক আদর করলো, সামনে বসালো এবং মিষ্টি খাওয়ালো, ঘুরে ঘুরে সব বাড়িটা দেখালো। বাড়িটা দেখে আমার একটু খারাপ লাগছিল, তারপরেও তাদের আন্তরিকতায় খুবই আনন্দ লাগছিল। আমি কোনো কাপড় নিয়ে যাইনি, আমার ননদ আমাকে একটা শাড়ি দিল আর নন্দাই অনেকগুলো চকলেট দিল। আমার ননদ শাড়িটা পরিয়ে দিল, আমি শাড়ি পরতে পারি না, কিন্তু ও আমাকে হেল্প করলো। এমন শ্বশুর বাড়ি পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। আমার শাশুড়ি আমার জন্য রোস্ট, কোরমা, পোলাও আরও অনেক রান্না করেছিল, কিছুই খেতে পারিনি, তবে আনন্দ লাগছিল অনেক। রাত 8টায় আমাদের ট্রেন ছিল, চলে আসলাম ট্রেন স্টেশনে। আমার শাশুড়ি, ননদ, নন্দাই সবাই মিলে আমাদের ট্রেন স্টেশনে ছাড়তে এসেছে। আমার আব্বু আম্মু এসেছিল সেই দীর্ঘ 15টা বছর পেরিয়ে গেল, কিন্তু সেই দিনের কথা আমি এখনো ভুলি। জীবনে কষ্ট থাকবে, দুঃখ থাকবে, খারাপ সময় থাকবে, সেগুলোকে পাশে রেখে ভালো সময়গুলো মনে রাখা উচিত। অপরিচিত একটা লোক আমার স্বামী হলো, তার হাত ধরে চলে আসলাম ঢাকা শহর। 15টা বছর পেরিয়ে গেল, আমার আব্বু মারা গেল, আমার শ্বশুর শাশুড়ি এখন অনেক বৃদ্ধ। এখন আমার অনেক কিছুই আছে, কিন্তু মাথার উপরে হাত দেওয়ার কেউ নাই। এখন আর আমার মাথার উপরে কেউ ছাতা ধরে না, আমাকেই আমার দুই সন্তানের মাথার উপর ছাতা ধরতে হয়। মাকে আর আমার সমস্যাগুলো বলি না, উল্টো তার সমস্যাগুলো আমি সমাধান করার চেষ্টা করি। সব সময় চেষ্টা করি সবাইকে নিয়ে একসাথে থাকার। যেখানে বলার কিছু থাকে না, করার কিছু থাকে না, সেখানে চুপ করে যাই। আসলেই মাঝে মাঝে মনে হয় অনেকটা বড় হয়ে গেছি। 15 বছর আগের সে স্মৃতিটা এখনও মনের কোঠায় রয়ে গেছে।